এমন তোর কি হয়েছে? সর। সুন্দর জিনিস দেখতে হয়, ভক্তি তো খুললে দিচ্ছে, দেখো আমি দেখতে আছি।
এ কি, আপনাদের আবার কি হলো?
না কিছু না, মেঘনা সাইতি বৃষ্টি হয়ে গেছে বুঝছেন।
কি কবে না
বৃষ্টি? বৃষ্টি কখন আসলো?
বৃষ্টি কোথায় হলো?
আরে হয়েছে, অত বুঝবি না, হয়েছে হয়েছে।
আমার ব্লাউজটা তো দিলেন না।
ব্লাউজ এমনটা তোর ব্লাউজটা দে দি।
সামনে এই উল্টা পাল্টা কথা কবে না, মুই বেরাস পাবো কমবে।
ও এই তোরটা দে, তোরটা দে, তোরটা দে, দে দে দে
হরে কি হরে কি
কি আরে আসলে সে একটু নটি টাইপের, যেখানে সেখানে উদাম গায়ে হয়ে যায়। এ তুই রুমে যা যা।
আমি আমার ব্লাউজের কথা বলছি।
ও হামনের ব্লাউজ এই
দে বেড়া।
দেখতেই তো মন চায় না। না আপনারই ব্লাউজ একদম ঠিক আছে বুঝছেন, আপনি যদি বিলিভ না হয় পরে দেখতে পারেন, একটা ট্রায়াল মারেন। কি কাও তোরা সহমত?
হ্যাঁ বেড়া।
আচ্ছা, আপনাদের ম্যাডামরা কোথায়?
ম্যাডাম
আমাদের তো কোনো ম্যাডাম নাই।
এবারে এই বলদ, ম্যাডাম নেই মানে কি? এত জায়গায় বিয়ে করছো সব ভুলে গেছো গা? কও না কিছু।
এমনটা তুই ওরে কিছু কবি না, লাগতেই হেন্দে সরাম ওই শালার শালা, যা ফুল প্যান্ট পরে যা যা।
একটু
আমাদের বিয়ে কত জায়গায় হয়েছে নিজেদের কি স্মরণ করতে পারতেছি না। আমাদের বরগুনা, রাজশাহী, খুলনা, কুমিল্লা, আবার বরিশাল, তিন চারটে বউ থাকবেই মাস্ট। আর এই হালার বলা তো চোখ বুঝছে বিয়ে হরে, দেখাও না বউ কোনটা, বেটা বিয়ে করছে না মাইয়ে বিয়ে করছে।
বাচ্চা পয়দা করে ভুলে যায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমার নাম শিলা। আপনাদের যদি কিছু দরকার হয় আমাকে বলবেন, একদম লজ্জা পাবেন না। আমি আপনাদের নিচতলায় থাকি।
সমস্যা নাই, আমাদের এমনিতেও আপনি যে কোনো জিনিস দিয়ে লজ্জা দিতে পারবেন না, আমরা জন্মগতই বেল হাস।
ও, বুঝতে পেরেছি।
ধন্যবাদ ভাবি।
ভাবি।
আপনি তো মগো ভাবিল নাই, কি কয়?
এ আমাদের তো কোনো ভাবি নেই।
এই চুপ, বুঝছি খাইনি বুঝছি, টিভিতে দেখছি বুঝছো, মাতারি গো ভাবি বললে সে এতে মাইন্ড করে না। আপনাকে কিন্তু মোটেও ভাবিদের মতো লাগে না, আপনাকে পুরো ক্যাটরিনা কাপুর চুপুরের মতো লাগে।
হায় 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 হায়, ঠিক কইছো।
হ্যাঁ এটা দেখছো পুরো অ্যাঙ্গেলে ম্যাঙ্গেল মিলিয়ে যায় এককালে, মনে ক্যাটরিনার বোন সামনে খাড়াইয়ে রয়েছে। আরে নায়ক হইলে জড়াইয়ে ধরতাম, কি লিখে তো শাহরুখ খান সালমান খান হইতে পারলাম না।